আমি বলছি কি, তুমি যে ওখানে হয়তো গান শুনলে কি শুনলে না, আমি কি করে এবং মারিয়া দাদারা কি করে গান দিল, তার কারণে তুমি যে ওখানে গান শুনলে, কিভাবে গান শুনলে এবং অভিনয় কি করে দেখলে, সেই অভিনয়টাকে এখানে দেখাতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়। হ্যাঁ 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 গুরুদেব, সেটা অভিনয় তোমরা দেখবেন।
তাহলে আমরা বুঝতে পারবো সত্যি সত্যি তুমি প্রোগ্রাম দেখে।
হ্যাঁ, তাহলে দেখবেন তো, আর মোর সমানে দেখবেন।
হ্যাঁ, আমাকে দেখাতে। আর বাবা দেখতে হবে তো,
তাহলে চমরটা কাকু দাও।
অনুষ্ঠান দেখতে গেলে আমার হাতের চমন অন্যজনকে দিতে হবে।
হ্যাঁ, হাতের চমড় ওই সখী দাও।
ও আচ্ছা, তাই না?
হ্যাঁ সখী নিত।
আচ্ছা এবারে তাহলে তুমি
হ্যাঁ, ইয়ে করো, ওই নারী চরিত্রটা তোমরা করো।
মানে আমি দেখবো অভিনয়, তার মধ্যে দিয়ে আমাকে নারী চরিত্র নিতে হবে।
হ্যাঁ, এটা নারী পুরুষ নাহলে অভিনয় হবার না, নারী ভূমিকায় তোমরা, পুরুষ ভূমিকায় আমি।
ও তার মানে যে অভিনয়টা তুমি দেখে আসলে সেই অভিনয়টা এখানে করতে হবে, যার কারণে নারী পুরুষের প্রয়োজন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আর তোমরা ওই নারী চরিত্র করো,
আরে আমি কি করে নারী চরিত্র?
মই শিখিয়ে দিই মেলায়।
ও তুমি সে কথাগুলো বলবে, তাহলে আমি বলতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিখিয়ে দিলে বলে দেবে।
আচ্ছা বেশ, তাহলে আমাকে কি করতে হবে?
ইয়ে করো, ওকে পিন্দ।
তারপর আমাকে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশ, আমি তো কাপড় পরতে পারি না।
আর কাপড় গান ভালো করে পিন্দ।
আচ্ছা বেশ,
বর্তমানে গান করছে কায় কে কি কয় কোক মাইয়ে না কেমন টাকা দেটে মাইয়ে দেটে মই সাথে
আচ্ছা বেশ, এবার
পিনছেন। হ্যাঁ সখী, কাপড় গান পিনিয়ে দিতে ভালো করি, হট করে দে। এটা চাকরি আর মুখ দেখিয়ে নেই কতদিন থেকে মনে হয়। আর ভালো করে দে, এ ডাংটাও হয়ে যা। জীবনে তো মাইয়ে কোনোদিন ডাঙাং নেই, ইয়ে আজকে ডাঙাই শেষ ডাংটা ডাঙাই। ইয়ে করছো এখান শাড়ি মানবার নারী মেয়েখানে ছোট শাড়িয়ে ভাব, যাতে মানুষ পিটি টিটি গোটায় দেখে নাকি অলপ দিয়ে এটা।
আচ্ছা বেশ শিবু,
ওকে কেন উঠছে? তো কোনো হয়েছে নাকি? কাপড় বেঁধে তো হাত পা গুছিয়ে হয়, মানুষ কি করবে? বিয়ে মেয়েটা কেন ওটা করছে অলপ দিয়ে পারা।
আচ্ছা শিবু, আচ্ছা
যাই হোক, অভিনয় শুরু। এলাকা নামক বাবা টাবা কবার না।
তার মানে
এখন তোমরা মোর বউ হবেন, মুই তোমার স্বামী।
তাই নাকি?
হ্যাঁ,
তার মানে তুমি হচ্ছে এখন আর আমি হলাম
চার সদাগর আর তুই হচ্ছিস সোনেকা। হ্যাঁ, ঘোমটাটা লাল করে দে, ঘোমটাটা দে।
এখন সনেকার ভূমিকায় আমাকে আসতে হবে, তাই তাহলে আমি কি কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কয়া জানি টপর টপর করে রে।
আচ্ছা বেশ,
যখন কম শোনে কা তখন কি কম কত স্বামী স্বামী
তোমাকে স্বামী বলতে হবে,
তা কাক মুখ না কই অলপ দিয়া প্রকার স্বামী স্বামী কয়ে চোখের জল ফেলে মোর ঠ্যাং ধর মুই কুটে গুড়ে মুই কিন্তু খবর পাং না।
তোমাকে স্বামী বলতে হবে, নয়নের জল বাড়ি পরিশ্রম করতে হবে, তারপরে পা ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাও নয় ঠ্যাং।
আচ্ছা তারপর
তারপরে তুমি কুটে গুড়ে কোনো গ্যারান্টি নেই, গুড়েও ছাড় অভিনয় শুরু হওয়া।
যখনই তুমি কথা শেষ করবে
কথা গান তোমায় গুড়ে মুখে ঢুকে।
অভিনয় শুরু।
হ্যাঁ রেডি আছেন তো?
আচ্ছা বেশ, আমি চেষ্টা করছি।
চেষ্টা মানে তুই করাই খালি।
আচ্ছা বেশ, তাহলে এবার
শুনে কি হল?
কি হলো? তুমি আর কিছু বলবে না?
মুখে কয় কি হল?
আরে তুমি আর কিচ্ছু বলবে না? সে কথাটা তো আগে আমাকে বলতে হবে যে আমি সোনেকা বলে চিৎকার করবো তোমাকে।
আর তখন আমি ঠ্যাং ধরবেন, চলো তুমি খালি খালি ঠ্যাংটা ধরে না, এমন ঘুরে ঘুরে না তোর ভিটে সারবি না।
আচ্ছা শিবু,
হ্যাঁ শৈলমারি করছিস না, দেখ কুলে তোর ব্যাপারটা কি হয়।
শিবু তুমি কিছু বলছো?
তোমার মেয়ে করলে অভিনয় তোমরাও দেখো, তোমরাও বাড়িতে এলে অভিনয় করো।
তাহলে এবার শোনো।
হ্যাঁ শোনে কা, শোনে কা, ওরে কলঙ্কিনী, ওরে বিচারিণী, আমি তোমার মুখ দর্শন করতে চাই না, তুমি আমার সামনে থেকে বেরিয়ে যাও।
তুমি একের পর এক যেভাবে কথাগুলো বলছো, আমি তোমার কথাগুলোর মধ্যে কিচ্ছু পাচ্ছি না, আমি কোন সময় সেই কথাটাই পৌঁছবো।
হ্যাঁ আর তোমরা পাবার না, বাদ দাও।
আচ্ছা শিবু, তাহলে তুমি আর একটি বারের জন্য অভিনয়টা শুরু করো, আমি চেষ্টা করে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, উচিও তো আছে। খালি ঠ্যাঙত পড়ে না, এমন ঘুরি ঘুরি না তোর বাপক চিনিস না।
শিবু তাড়াতাড়ি শুরু করো।
শোনে ওরে কলঙ্কিনী, ওরে বিচারিণী, আমি তোমার মুখ দর্শন করতে চাই না, তুমি আমার সামনে থেকে দাঁড়িয়ে যাও। স্বামী ভালো হচ্ছে ঠ্যাংটা কাজে তোর বাপ না তোর মা?
ছি, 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 ছি।
বাদাও
তুমি যেভাবে কথাগুলো বলছো সেইভাবে তো আমাকে অভিনয় করতে হবে।
অভিনয় এলে অভিনয় করি শৈলবাড়ির মোড়ে বাড়ির গ্রামের মইয়ে দান খান বাবার না খাবার দাও বাদাও বাদাও।
শিবু আমি বলছি কি শোনো বাবা, অভিনয় যাহা হচ্ছে কোনোটাই কিন্তু নয়, এর নাম অভিনয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে এই যে নারীর চরিত্র, সকল পুরুষ কিন্তু সেই চরিত্র,
হ্যাঁ, না করি পায় না, না না, ঠিক আছে।
তাই তো?
হ্যাঁ
এবারে তুমি যখন নিজের চোখে সেই অভিনয় দেখে এসেছো, আমি কিন্তু অভিনয়টা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিকই আছে।
এবারে সেই নারীর চরিত্রে তুমি আসো, আর চাঁদের চরিত্রে আমি যাচ্ছি, সেটা কিরকম হবে?
হ্যাঁ,
কেন, কি হলো শিবু?
এইবার হবে তো মোর এলাকার মুই বুড়ে মেলামটা মোর এলাকার মুই বুড়ে।
শিবু তুমি কিছু বলছো?
না না, উনি কর যে অগ্নি দেখো কাক স্বামী স্ত্রী অগ্নি দেখা খায়।
ও হো, তাই নাকি?
না না ঠিকই আছে, ডাং হয়তো মরি হোক
আচ্ছা, তাহলে এবার তুমি নারী সাজ সেজে, হ্যাঁ তোমাকে তো অভিনয় দেখাতে হবে।
না, কথা যখন দিস অগ্নি দেখাই খায়। আর তুই বোধহয় মুখ দেখিনি, তাদের দেখিনি, চোখও দেখেন না দেখে। ও সখী,
আর কি হয়েছে?
এখন গিটার দিত
হ্যাঁ
বললে কয় না, তোমার মতো মোর স্বামী নমায়, এগুলি দামি এনে দিছে জানেন, মোর পয়সা না লাগে, মুই যেটি যাম সেটি কিনো।
ওই তোর কয় হাতি চুল হলে
এতলা পারিস না তোর সাধনা ভালো।
অত বড় হালকা কাটা দিয়েছে, পেঁচে ধরছিস হলে কত বড় চুল হলে?
3.5 হাত।
3.5 হাত। এত লম্বা হচ্ছে কেমন করিয়ে?
হয়তো মরে সাথে বুদ্ধি শেখে, বাড়ি যে গরম জল করি ওটা মাথাটা চুপবে, চুপবি যখন চুলগুলো উকড়ি দেবে সাদা ফ্যাট ফ্যাটা হবে, তখন পোড়া মোবিল নিয়ে যা মাথার নাগাল চুলও বড় হবে, চুলও কালা হবে।
কি ওই এত বুদ্ধি দিয়ে আর মোর শুনলাম তো ভাতার বলে দিল্লি গেছে, মোর নাম্বার নিয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য মোর এইটা হয়েছে। তা তোর কি হয়েছে? নিবি তো, তোর ব্যবহার ভালো না, অলপ দিয়ে পারা
আয় মুই শুনলাম তুই যে বলে গরু বাঁধতে গেছিস, এদিকে টেন ফিল করে, ওই জন্য মোরে নাম্বার নিয়ে গেছি।
হ্যাঁ, অলপ দিয়ে পারা করিয়া এ
আয় নিয়ে যা, তা কি জন্য পাঠিয়ে দিচ্ছে জানিস?
কি
তোর জন্য শাড়ি পাঠাচ্ছে, দোলের মেলা আসি ধরছে, ওই জন্য কাপড় পাঠাচ্ছে মুই।
হ্যাঁ হ্যাঁ, ওকে আগত বাবু তো হাসি না হাসি না, দামি কাপড় মানে এগুলো কেবল জ্যাটে সাথে পাওয়া না যায়। এগুলো অর্ডার দিবে, ওই দিনাটা আছে না, দিনাটা সবজি মার্কেটে বসে থাকে না, 3-4টে দোকান হাটে পাওয়া যায়।
ওই আচ্ছা কি করছে জানিস? আর তোর ভাসুরটা আর কি করছে দেখ তো, ঠোঙায় ঠাঙে আনি থুচো মুই, আর তোর ভাসুর নিয়ে দেখা বেসন বাড়ি ঘিরছি।
কি? হ্যাঁ হ্যাঁ, ভীষণ বাড়ি হয় না, কাপড় খানের গন্ধগুলো বাদ হয় নাই, ওইটাই ভালো। বিছুনও খাইছে, মেয়েও খাবে। কাপড় খান ছাড়াও নাই, দামি কাপড়। ওই গোলাম কি বাজাস তুই? ফুল টুল লাল লাগাইছে। ওই হাসবে না, গোলামটা হাসি দিচ্ছে, মাইয়া হলো ওই দেখবো না, না সাজবে না। এটা মরেও না, মোর পা ছাড়েও না। এনে কেন করে ডং ডং করে দেখতে গোলামটা
তুই না কম
হয় না। ওই দেখে এটা মোর বাবা, তুমি ওইটুকু কর না তো
মা সেইখানে মানান।
মানেন নয়।
ওই মুই একটা তোর ঘটনা সেই শুনতে দেখছো, কি শুনছো জানিস?
শুনবো তো কি?
তোর বলে দাঁতত বলে ঘামাচি হয়।
হ্যাঁ, মোর দাঁতত ঘামাছি, মাইচের চুলের মাথা ঘামাছি উঠে
আরে ঘামাচি বারে পারবি আর সব দাঁতত খ্যাস খ্যাস করে লাগাও।
হয় না। সাজন ডাং খাওয়া খায় তো সাজন হয় না। স্বামী নিন্দা করে না, তা জানেন তো স্বামী ভক্তি লোক, মুই জানেন।
হ্যাঁ স্বামী ভক্তি
মোর নাম দিতে নীলেশ্বরী নয় জানিস?
কি কে
মোর নাম দিতে শুভশ্রী।
কি শুভশ্রী?
কিসের শুভশ্রী? শুভশ্রী
ও দেখছো
এটারও অলপ দিয়ে ওরা কয় নাই। মোক দেখি দিনে কত লোক হলের মাঠ যায়, কুচবিহার যায়, মুই দেখি সাথে আইসুন নাকি ওই এইদের কেন যে মেয়েটা আসুন।
করে তা তোর স্বামী কেমন আদর করে? হ্যাঁ, সেই আদর করে।
মোক সেই আদর করে জানি, মোক কয় সুভদ্রী
ইস,
মোর ঢক দেখি তো বিয়ে করছ। আর জানি না সখী, ভালো ভালো বাজার যায়, সন্ধ্যে এসে ঢলতে ঢলতে আসে, এখানে জানির সাথে ঘুরে একটা
হ্যাঁ, মা সেই আদর করে ইনি।
তুই ডাঙায় শুনে জানিস সখী আদর করে জানি।
হ্যাঁ, সেই আদর করে।
তাও মুই কোনো কম না, স্বামী ডাঙালটা কি হল, তুই স্বামী ভক্তি লোক। পরে একদিন এলা যখন বললাম রাখলে খাইয়া দেয়া ঢলতে ঢলতে আসেন নিচ্ছে, মনে আজকে করে যাবো। যখন এসে বিছানা পড়ছে ওখানে টিকি একড়ে টুটি পাড়ে ধরছে, খালি একই দিন মুকুট ঘুরে দিই, সেদিন থেকে না ঘুরে, আর সেদিন থেকে আমি খাইও না, তুই জানেন এমনই না সেদিন স্বামী বললে খায় খাবে।
হ্যাঁ, হ্যাঁ, মা ওদিকে দেখিস। হেই,
এখন কোন দেবলা টেবলা তুমি নাচছে এটা ভালো গোটা লোকটা কোনো সাদা শিয়ালি ধরলে বোধ হয়
আয় আয় দেখ।
শিবু,
মাইয়ের নাম করা লাগবো আমটা
আচ্ছা বেশ, তোমার সাজানো হয়েছে, তাহলে এবার অভিনয় শুরু।
করে গুঁড়ো গুঁড়ো গুঁড়ো
আচ্ছা বেশ। সোনেকা,
আসি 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 এলা গালার অবস্থা কেন করি বিড়ে মানে এলাকে মাইয়ে হলুম না দেখছেন বলো কি এটা মরিও না, মোর পাশ ছাড়িও না।
কেন কি হলো? সোনেকা,
স্বামী
তুমি দেখতে পাচ্ছ না আজ এক এক করে ছয়টি পুত্র মরল মোর শয়ন ঘরে।
স্বামী
সোনেকা,
স্বামী
এই যে আমার শূন্য রাজ্য, এই শূন্য রাজ্যে আর আমি থাকতে চাই না সোনেকা।
স্বামী
তাই তো আমি মনস্থির করেছি এই চম্পকনগর ছেড়ে আমি যাব সেই দক্ষিণ। কি হলো
ইস, কি গুড়েরটা গুড়েছে বাবা।
শিব? আর কি
মোর শিখে দিল মুখে গুড়েলু কথা কব না।
তুমি যাহা বলছো আমি তো সেইভাবে অভিনয় করে যাচ্ছি।
কার মোবাইল বিল করলেন তোমারটা?
বুড়ো বুড়ো কত বুড়ো
মোবাইল বিল কোন দিন দেবেন?
বুড়ো।
তাহলে সোনেকা, তুমি একটিবারের জন্য আমাকে অনুমতি দাও, আমি যাব সেই দক্ষিণ পাটন বাণিজ্য করতে।
স্বামী, স্বামী, তুমি আমার ছেড়ে দিও না স্বামী।
সোনেকা,
তুমি যদি আমার ছেড়ে যাও আমি কাকে নিয়ে বাঁচবো স্বামী?
শুনো সোনেকা,
আকিস তো অর্কে চোখের তলে বিড়ে না গুড়ি খায়, আর মুখত গুড়ে খেলে তাহলে আপনি চোখের তলে বিড়ে।
সোনেকা, আমি যখন মনস্থির করেছি এই শূন্য রাজ্যে আর আমি থাকতে চাই না, আমি যাবো দক্ষিণ পাটনে।
স্বামী, স্বামী,
এবার তুমি আমাকে হাসি মুখে অনুমতি দাও, আমি যাবো এই মুহূর্তে দক্ষিণ পাটন।
স্বামী, স্বামী,
সোনেকা, আমি যাব দক্ষিণ পাটনে বাণিজ্য করতে, আর তুমি দিচ্ছ আমাকে বাধা সোনেকা।
আমার না রে ভাই রে, দাও তোমারটা আমাকে দাও, একে নাও তোমারটা দাও, অদল বদল হোক।
তবে শোনো সোনেকা, চাই না আমি এই শূন্য রাজ্য। তুমি জানো না এক এক করে ছয়টি পুত্র মল্লমোর শয়ন ঘরে।
স্বামী,
এবার আমি যাত্রা করবো সেই দক্ষিণ পাটনে।
নিখিল দুয়ারে কিছু নকলাইছে কোদালে। হ্যাঁ, অমন হয় না।
যাক, যাবো তো যাক।